নৃত্যকে আবেগ এবং গল্প বলার ভাষা হিসেবে ব্যবহার করে আসা দূরদর্শী কোরিওগ্রাফার অর্থী আহমেদকে নিয়ে রাজধানীতে আয়োজিত হলো একটি একুনিটি সেশন।
বিশেষ আয়োজনে অর্থী আহমেদের সৃজনশীল যাত্রা এবং শিল্পের মাধ্যমে কিভাবে তিনি গভীর অনুভূতি এবং মানবিক গল্পগুলোকে ফুটিয়ে তোলেন সেই সম্পর্কে আলোচনা করেন।
অর্থী আহমেদ তার কাজের পেছনের দর্শন, কোরিওগ্রাফি প্রক্রিয়া এবং কিভাবে নাচকে কেবল একটি পারফর্মিং আর্ট হিসাবে না দেখে যোগাযোগের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহার করা যায় সেই বিষয়ে আলোকপাত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নির্মাতা রাকা নাসিন নওয়ার। অনুষ্ঠানটি আয়োজন করে স্টুডিও ইয়েলো সামথিং।
কনফিডেন্স তৈরি করার জন্য না, এই যে আমি মঞ্চে উঠে নাচবো, মঞ্চে উঠে গান গাবো, আর দশজনের সামনে কথা বলতে পারবো সাহস করে, এই কনফিডেন্সটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আর্ট একটা বড় রোল প্লে করে।